আসসালামু আলাইকুম। তো ঈদের মধ্যে কিন্তু গরমের কালেকশন নিয়ে এলাম। যতই ঈদ করেন, যতই দামি ড্রেস কিনেন, কমফোর্টেবল কিন্তু লাগবেই, যেটা কিনা একটু পরে স্বস্তি পাবেন, আরাম পাবেন। এইবার যেই গরম দেখা যাচ্ছে, এই কালেকশনগুলো দেখাবো New Taqua Fashion থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা হচ্ছে নিউ মার্কেটের পাশেই। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার কালেকশন দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে, কারণ ভাইয়া এটা খুবই রিজনেবল দেয়, প্লাস হচ্ছে এটা গরমের আরাম, মেয়েরা যারা পরে তারা জানে। এবং কি প্রিন্ট নিয়ে এসেছে দেখেন, কি যেন বিটিএস প্রিন্ট নিয়ে এসেছে, দেখেছেন?
বিটিএস
আরেকটা কথা শুরুতে যেটা বলে রাখবো, স্কার্ট তো ফ্রি সাইজ, যে কোনো বডিতে হবে, চিকন হন স্বাস্থ্য হোক ভালো। টি শার্টটা কিন্তু আপনারা যদি হেলদি হন বা একটু ছোট লাগে বা একটু বড় লাগে, ভাইয়ের সাথে কথা বলবেন, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে হবে।
হ্যাঁ ওকে, চলেন আমরা দেখিয়ে দিই। প্রথমেই কিন্তু সব বলে দিলাম, এখন আর কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুন একটা প্রিন্ট। হ্যাঁ, এই একটা।
নতুন একটা প্রিন্ট দেখেন, দুটো বিড়াল না, Hello Kitty, Hello Kitty, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, Hello Kitty. এটা আপনার কিছু আপুদের রিকোয়ারমেন্ট হলো শুধু প্রিন্ট ছাড়া সলিড, সলিড আছে।
আচ্ছা আচ্ছা, অনেকেই বা অনেকে দেখা যাচ্ছে নামাজ পড়লে তো প্রিন্ট দিয়ে পরা যায় না, বাসায় যারা জি সলিডের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সলিডটা দেওয়া। এখন যদি কালা কেউ,
কেউ যদি চান যে স্কার্টের সাথে আমি আমার এই স্কার্টটা ভালো লেগেছে বাট এটা আমি নেব টি শার্ট, দেন সেটাও কিন্তু পারছেন নিতে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ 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 কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই, কাস্টমাইজ করতে পারবে। আমাদের নিজস্ব প্রোডাক্ট যেহেতু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
মাশাআল্লাহ, এটা দেখেন, ওয়াও, এইটার প্রিন্টটা কত চমৎকার। দেখেন দুইটা বিয়ার প্লাস হচ্ছে মাঝখানে একটা লাভ দেয়া আছে। আচ্ছা প্রাইজে চলে যাই, যদিও প্রাইস আমি জানি রিজনেবল থাকবে।
আপু অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য, মাত্র 300 টাকা।
টু পিসের প্রাইস থাকছে অনলি 300 টাকায় ভিউয়ার্স, একটা টি শার্ট প্লাস হচ্ছে একটা ঘেরওয়ালা স্কার্ট পেয়ে যাচ্ছেন।
জি, স্কার্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তা আবার হচ্ছে এই যে বিটিএস এর দেখেন,
জি, সারা বাংলাদেশে কিন্তু আপু হোম ডেলিভারি আমাদের। হ্যাঁ জি, দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। বাহ, এটা তো খুব সুন্দর। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
জি,
এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে, যেই কম্বিনেশনটা বা যেই ম্যাচিংটা ভাল লাগবে, এই ম্যাচিংটা আমার খুব ভালো লাগছে। দেখেন ম্যাচিংটা কিন্তু সুন্দর, এটা পরে বাসায় রেগুলার পরলে নামাজ টামাজও পরা যাবে, মানে কোনো সমস্যা হবে না। এই যে দেখেন পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এটাও ব্লুর মধ্যে ভাল লাগছে।
সবগুলা কালেকশনই ভালো আছে,
কিছু আছে ম্যাচিং এ, কিছু আছে কন্ট্রাস্টে।
সেই কালেকশন।
আর আপনাদের পছন্দ তো আলাদা আছেই, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। বাহ, এই ব্ল্যাকটা অসম্ভব সুন্দর।
এই যে দেখেন, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। অনলি 300 টাকায় অবিশ্বাস্য দামে আজকে তাকওয়া ফ্যাশন থেকে এই টি শার্ট প্লাস হচ্ছে স্কার্ট সেট পাচ্ছেন। আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন তাকওয়া ফ্যাশন থেকে। ওনাদের চাইতে কমে আপনাদেরকে এই কালেকশন বাংলাদেশে কেউ কমে দিবে না, কারণ স্কার্ট ওনাদের কারখানার, টি শার্ট ওনাদের কারখানার, সো প্রাইসও অনেক রিজনেবল।
টি শার্টও আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড।
ঠিক আছে, এই যে দেখেন, এই যে টি শার্টটাও ভাইয়াদের নিজস্ব ব্র্যান্ডের, এই যে তাকওয়া ফ্যাশন দেখেছেন, সব ওনাদের নিজস্ব কালেকশন, দেন কোয়ালিটি এবং প্রাইস একদম হাইয়েস্ট থাকবে। ওকে, সো অনলাইনে অর্ডার করবেন এই নাম্বারগুলোতে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাইকারি খুচরা 100-200 পিস যত পিস লাগে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।